আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক বেশি ভালো আছেন। এই দেখেন, আমরা আপাতত ডিম জীবাণুমুক্ত করতেছি। এই ট্রেটা ধরে ডাইরেক্ট এই পানির ভিতর চুবাই দিচ্ছে পটাশের পানি, তাহলে ডিম জীবাণুমুক্ত হয়ে যাচ্ছে। আর একটু পরে ইনকিউবেটর আছে, ওই যে ওই ইনকিউবেটর অন করে ওই জায়গায় দিয়ে দেবো।
তো প্রথমেই আমি আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি যে আমি যেহেতু একা ভিডিও করি এবং একা ভয়েস ওভার দিই, ভিডিওর ভিতর অনেক সমস্যা হয় এবং আশেপাশের থেকে অনেক মানুষ চলে আসে, এজন্য একটু সমস্যা হয়। আপনারা একটি মার্জনার চোখে দেখবেন, এর জন্য আমি খুবই দুঃখিত।
এই দেখেন, ইনকিউবেটর পাঁচশো ডিম দিয়ে দিলাম। আরও কিছু আছে, এগুলো আজকে রাত্রের ভিতর দিয়ে দেবে। এই পাখিগুলো আজকে রাত্রে ডিম পারবে, এগুলোর সাথে যোগ করে আরেকটা দিয়ে দেবো, মানে একদিনেই হ্যাচিং হবে ইনশাল্লাহ। তো আপনাদের যাদের বাচ্চা লাগবে তারা আসতে পারেন। আমার ঠিকানা হলো রপ রূপসা, আর রূপসা ঘাট আছে না, রূপসা ঘাট থেকে আমাদের এই কাটাখালী পর্যন্ত আসতে বিশ টাকার মতো বাস ভাড়া লাগে। আর নিলে খামারে এসে নিতে হবে। আর যারা বাসের মাধ্যমে নিতে চান বিভিন্ন জায়গায়, হয়তো বাসের মাধ্যমে হলো ই ক্যাশ অন ডেলিভারি সিস্টেমটা নাই, তো আমি আপনাদের ক্যাশ অন ডেলিভারি সিস্টেমে দিতে পারবো না, কারণ জীবন্ত জিনিস ক্যাশ অন ডেলিভারিতে সিস্টেমে দেওয়া যায় না। আর বাসের মাধ্যমে ওরা ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই। যদি কেউ নিতে চান দিতে পারবো, কিন্তু ফুল পেমেন্ট আগে করতে হবে বাসের মাধ্যমে নিলে। আর খামারে এসে নেবেন, আমার সাথে কথা বলবেন সরাসরি। সরাসরি কথা বললে আমি আপনাকে একটা ডেট দিয়ে এই তারিখে আসেন, সেই তারিখে এসে যে কয়টা বাচ্চা প্রয়োজন দরদাম করে আপনি নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনি ডিমের সাইজগুলো দেখলেই বুঝবেন। এই দেখেন কত বড় ডিম, এটা টেরেতে রাখি। এই যে দেখেন কত বড় ডিম, এগুলো ছোট, ওইগুলো সেই জন্য আমি দিই নাই, দিব ওইগুলো আলাদা করে দিব বললাম। এই যে তুললাম, দেখছেন কতগুলো সুন্দর সাইজের ডিম। আর আমার সাথে যোগাযোগ করতে পারবেন আপনারা। আমার নম্বর হলো zero one four zero three nine six double four seven zero. আমি আবারও বলি, zero one four zero three nine six double four seven zero. তো বিদায়, আজকে এই পর্যন্তই।